নির্বাচনে যেখানে যেখানে আমাদের প্রার্থী রয়েছে সে প্রার্থীদের পরিচিতিটার সাথে সাথে করিয়ে নিচ্ছি। তো আজকে এই সালপা গ্রামে উপস্থিত কুর্মী জনজাতির বয়োজ্যেষ্ঠ কাকা খুড়া জেঠা, এদিকে মামাসি কাকে জেঠি, সাথে উপস্থিত বাঁকুড়া জেলার বিভিন্ন নেতৃত্ববৃন্দ, সকলকে আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে হার্দিক জোহার জানাই এবং ছোটদের হিয়া খেলাস জোহার জানাই। আমি খুব বেশি বক্তব্য রাখবো না, দু চারটে কথা আপনাদের সামনে তুলে ধরবো। বিষয় আদিবাসী কর্মী সমাজের যে কয়েকটা আদর্শ, এই জনজাতির অধিকার ফিরে পাওয়ার সাথে সাথে সমাজকে সুস্থ রাখতে, সমাজকে ভালো রাখতে যে কয়েকটা আদর্শ সমাজকে দেওয়া হয়েছে, যে আদর্শগুলোর উপর ভিত্তি করে সমাজকে দাঁড়িয়ে আছে এবং আগামী দিনে দাঁড়িয়ে থাকবে, যেগুলো আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে বিদ্যুৎ এসেছে, সাথে সাথে জল আসছে, সমস্ত কিছু জানার আমাদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কিন্তু আজকে উন্নতি কি হয়েছে সমাজের? যদি উন্নতি হয়েছে দেখি তাহলে কিরকম উন্নতি হয়েছে। এই সমাজের যে সমস্ত মেয়েরা আজকে উপযুক্ত হয়েছে, তাদের সম্বন্ধ করতে যাচ্ছে বাড়ির লোক, সম্বন্ধ যে গ্রামে যাচ্ছে সেই গ্রামের কোন একটা ছেলের সঙ্গে সম্বন্ধের বিষয়ে খোঁজ খবর নিয়ে সেখানে গেছে সম্বন্ধ করতে, ফিরে আসে পরে যখন বাড়িতে আলোচনা চলছে তখন দেখা যাচ্ছে কি বলছে ওটা মাতাল হবে, ওদের ওখানে শুনলে নামাপড়া বললে বলছে সেটা মদ খায়। অন্য গ্রামে গেছেন, সেখানেও আপনি ছেলের সম্পর্কে যখন খবর নিচ্ছেন তখন সে ভালো মানবিকতা, সুন্দর কথা বলেন, সাথে সাথে সমাজের সামাজিক কর্মসূচিতে যার জন্য সেগুলোতে আপনাদের অংশগ্রহণ করা দরকার, সেগুলো আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। ঠিক সেই রকমের আজকে দীর্ঘদিন ধরে এই কুর্মী জনজাতি আজকে ভোটদান প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করেছি, আমরা আমাদের কর্তব্য করেছি, কিন্তু কর্তব্য করার পরেও আমরা অধিকার ফিরে পাইনি। তাই এই কুর্মী জনজাতির মানুষজন সুস্থ স্বাভাবিক কিভাবে থাকবে তার জন্য সমাজকে তারা সমাজ অভিভাবকরা বেশ কিছু আদর্শ আমাদের সমাজকে দিয়েছে। যেমন এই সমাজে বিগত দিনে আজকে যারা যাদের পঁয়ষট্টি ষাটের দশক নিয়ে দিয়ে বিবাহ করেছিলেন, আপনারা কি সে ব্রাহ্মণ দিয়ে বিবাহ করেছিলেন? করেননি। সমাজের যে সামাজিক রীতিনীতি, সমাজের যে ব্যবস্থা ছিল, এখন কি হচ্ছে না পণ নিয়ে ঢালা মদের ব্যবস্থা, বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা, বিভিন্ন ধরনের হয় না। তাই এগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যে কারণের জন্য আজকে সুস্থ সমাজ গঠনের জন্য আমাদের ব্যবস্থা, এই সমাজের যে রীতিনীতি, এই সমাজের যে ক্রিয়াকলাপ, যে কার্যক্রম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সেখানে যেন ব্রাহ্মণ্য ব্যবস্থাগ্রস্ত না হয়, নেশামুক্ত মদমুক্ত সমাজ ব্যবস্থা। আর সর্বোপরি হচ্ছে কি, রাজনীতি মুক্ত সমাজ ব্যবস্থা। রাজনীতি আমাদের মধ্যে বিভাজন নিয়ে এসেছে, কেউ তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কেউ আরো অন্য কোনো পার্টি। এই যে এই ধরনের তাদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমাদের মধ্যে বিভাজন নিয়ে এসেছে। তাই সেইগুলো থেকে মুক্ত থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে আমাদের জীবনযাত্রা ঐক্যবদ্ধ সংঘবদ্ধ ভাবধারা নিয়ে আমরা প্রতিবাদে সামিল হব। এইভাবেই আমাদেরকে সুসংগঠিতভাবে সুসংবদ্ধ সমাজ, সুদৃঢ় সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে, তবেই আমাদের উন্নতি হবে। এবং এইভাবে সুসংবদ্ধ সমাজ গঠনের মধ্য দিয়ে আমরা একদিন শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মধ্যে একটা নজিরবিহীন সমাজ ব্যবস্থাকে আমরা গড়ে তুলতে পারবো। তাই এই সমাজ, সঠিক সমাজ, সুস্থ সমাজ, সবল সমাজ গড়ে তুলতে, সংঘবদ্ধ সমাজ ব্যবস্থাকে বাঁচায় রাখতে আমরা আমাদের সমাজ সমর্থিত হুদমিতান, হরমিতান সহ সকল সমাজের সমর্থন নিয়ে আমরা আমাদের নির্দল প্রার্থী।